হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো আজকে গেছিলাম আমরা মেলাতে ঘুরতে, কালিয়াকৈর বাণিজ্য মেলা। কারা কারা এই বাণিজ্য মেলায় আসছিল অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো চলো আজকে তোমাদের পুরো মেলাটা ঘুরাই ঘুরাই দেখাই কি কি আছে না আছে। সর্বপ্রথম শুরু করে আমরা ড্রাই ফ্রুট দিয়ে। তো এখানের বিস্কিটগুলা জাস্ট ওয়াও, পপকর্নগুলো কয়েক কালারের, আর হাজার আইটেমের বিস্কুট তো আছেই, লাড্ডু, চানাচুর, মানে যা যা দরকার তোমাদের সম্পূর্ণ এখানে পেয়ে যাবা। অ্যান্ড ইন্টারেস্টিং দোকান হতেছে এইটা, একটা কিনলে দশটা ফ্রি, টিভি, ফ্রিজ, মানে যে কোনো জিনিস তোমরা একটা কিনবা দশটা তোমার তার সাথে ফ্রি। তো এখানে কে কে আসছে অবশ্যই বলবা। হুম তো তারপর আমরা গেলাম টুকিটাকি জিনিস দেখার জন্য সংসারের। তো এই সাইড আছে টেডি, তো সব কিছু রেখে আগে টেডি দেখে নি চলো। টেডিগুলো কি কিউট, ওয়া দেখে খালি নিতে ইচ্ছা করে। জামাইয়ের যদি এক গাদা টাকা থাকতো সবগুলো নিয়ে নিতাম। এই মগগুলো আসলে কিসের আমি জানি না, তোরা মগ দেখে আমি টেডি দেখি। টেডিটা একটু আমার বেশি প্রিয়। চল এগুলো বাদ দিয়ে সংসারের জিনিস দেখি। আর ঘর সাজানো জিনিস তো কথাই নেই, আমার আবার ঘর সাজাতে অনেক ভালো লাগে। জানি প্রতিটা মেয়েরই ঘর সাজাইতে ভালো লাগে। এই ঘড়িগুলোর প্রাইস হইতেছে অনলি তিনশো। কার কার ঘড়িগুলো পছন্দ? এই যে ছুরি, পাশেই ছুরি। আমি ফুলটারে দেখতেছিলাম, মানে ওখান থেকে রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগতেছে, মনে হয় এখানে কেউ বসে রাখছে রিয়েল ফুল, এই জন্য হাতে হাতে দেখতেছিলাম। আর এই সাইডে আছে টিফিন বাটি। আর মগগুলা যা জোস, আমি ঘুরে ঘুরে মগ দেখতেছিলাম। এই মগের প্রাইস হইতেছে অনলি দেড়শো টাকা, আমি একশো তিরিশ টাকায় নিয়েছিলাম। তো মগগুলো অনেক সুন্দর। তবে সবচেয়ে একটা মজার বিষয় কি, মেলাতে আমি নাও হইলে পাঁচবার গেছি। আমার এত ভালো লাগছে মেলাটা, কি বলবো। আর এদিকে আছে মেকআপের যাবতীয় মেয়েদের সাজার যা যা দরকার আসলে সম্পূর্ণ এখানে পেয়ে যাবা।
কত সুন্দর সুন্দর কালেকশন। ও মানে এটা মেলা নাকি মার্কেট, আমি কনফিউজ হয়ে গেছিলাম। মেলাতে পুরা মার্কেটের জিনিস এখানে পেয়ে যাবা। এত দারুণ দারুণ জিনিস, কি বলবো। বাচ্চাদের খেলনাগুলো সুন্দর ছিল। তবে কি এই দোকানে ভিডিও করা বারণ ছিল, আমি তাও ভিডিও করছি লুকাই লুকাই। ভাইয়াটা দেখে নাই, দেখলে তো আমারে দিত। ফুলগুলো দারুণ ছিল, ফুলগুলোর প্রাইস কম ছিল, একশো টাকা থেকে শুরু, সব প্রাইজেরই আছে। তো যে যার পছন্দ নিয়ে নিছে, কিন্তু আমার চোখে তো খালি টেডিই পড়ে, কী করবো। তো বেশি করে টেডির ভিডিওই করে নিছি। কত কিউট। তো এখানে না গেলে অবশ্যই তোমরা মিস করবা। তবে মেলাতে গেছিল ওমরের টিম মেম্বার, আমি ঠিক নামটা জানি না, দেখলাম। তা আমি সেলিব্রিটির আবার ভিডিও করি না, বলবো ভিউর জন্য ভিডিও করে, তার কি দরকার, থাক আমার যা ফ্যান ফলোয়ার আছে ওতেই এনাফ। তো এই পাশে চলে আসছি মগের দোকানে, কাঁচের জিনিস, মেলামাইনের, বাচ্চাদের মামপট, মানে যাবতীয় সংসারে যা যা লাগে আর কি সব এখানে পাওয়া যায়। মিনি আয়না, এত কিউট ছিল মিনি আয়নাটা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বই যাবতীয়। আর এখানে হইতেছে সম্পূর্ণ দশ টাকা, মানে এইখানে যা যা দেখতেছেন সব দশ টাকা প্রাইস। উপরে গুলো না, জাস্ট নিচের গুলো দশ টাকা। আমি তো বস্তা ভরে নিয়ে নিছি। এই যে বলে না সস্তায় বাঙালির যা হয়। চুড়িগুলো দারুণ ছিল। সানগ্লাসের তো কোনো কথাই।
তো এদিকে চলে আসছিলাম আমি চশমার দোকানে। চশমাগুলো জোস্ট, আমি আবার ট্রাই করে দেখছিলাম কেমন লাগে আমারে। তোমরাই বলো কেমন লাগে। তো এদিকে আবার শাড়িও উঠছে, তবে শাড়িগুলোর প্রাইস কম, দেখতে অনেক দারুণ। তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ টাইম ছিল না। এই দোকানের ভিডিও করা বারণ, বাট আমি তবুও ভিডিও করছি লুকাই লুকাই। সবচাইতে ইন্টারেস্টিং হইতেছে এই দোকানটা, মানে এটা ধোয়া কেমনে দেয় আমি বুঝি না। দেখো এই যে আপুটা ভাইয়ারে খাওয়াই দিছে, এটা সবচেয়ে বেশি জোস ছিল। আর এইদিকে ভাইয়াগুলা শক্তি পরীক্ষা, কার ঘুষির কত পাওয়ার। তার সর্বশেষে আমরা সব রাইডে উঠে এনজয় করে বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।